আমাদের দেশে অনেকেই কোমরের ব্যথায় ভোগেন। আজকে খুব সহজভাবে জানব কোমরের ব্যথার সাতটি সাধারণ কারণ আর কিছু ঘরোয়া সমাধান। প্রথম কারণ, অতিরিক্ত ভার তোলা বা ভুল ভঙ্গিতে ওঠা বসা। সমাধান: ভার তোলার সময় হাঁটু ভাঁজ করুন, কোমর সোজা রাখুন। দ্বিতীয় কারণ, ডিস্কের সমস্যা, যেমন ডিস্ক স্লিপ। সমাধান: হালকা কোর এক্সারসাইজ, যেমন ডেড বাগ বা সুপারম্যান। তৃতীয় কারণ, আর্থরাইটিস বা হাড়ের জয়েন্ট ক্ষয়। সমাধান: প্রতিদিন হাঁটা এবং হালকা স্ট্রেচিং করুন। চতুর্থ কারণ, স্পাইনাল স্টেনোসিস বা নার্ভে চাপ। সমাধান: নিয়মিত ফিজিওথেরাপি ও পোস্চার ঠিক রাখা জরুরি। পঞ্চম কারণ, ভার্টিব্রাল স্লিপ বা স্কোলিওসিস। সমাধান: ব্যালেন্স এক্সারসাইজ ও কোর স্ট্রেংথেনিং। ষষ্ঠ কারণ, অতিরিক্ত ওজন ও দীর্ঘ সময় বসে থাকা। সমাধান: প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা ও ওজন নিয়ন্ত্রণে রাখা। সপ্তম কারণ, মানসিক চাপ ও ঘুমের সমস্যা। সমাধান: পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস কমানোর চেষ্টা করুন। তবে একটা বিষয় মনে রাখবেন, এই নিয়মগুলো মানার পরেও যদি কোমরের ব্যথা কম না হয়, তাহলে দেরি না করে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। এরকম স্বাস্থ্যের টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Sasthoguru পাশে আছে, থাকবে।